আসসালামু আলাইকুম। সকালবেলা দুধ দহন করে রেখেছিলাম, দেখেন কিছুক্ষণের মধ্যেই, মানে দেড় ঘন্টার মধ্যেই এই এরকম ফ্যাট জমে গেছে। তো দেখি যে আলহামদুলিল্লাহ আমাদের গরুর যে দুধগুলো আছে সেই দুধের ফ্যাট পার্সেন্টেজটা অনেক বেশি। যারা একবার এই দুধ খেয়েছে আলহামদুলিল্লাহ তারা বারবার আমাদের কাছ থেকে নিয়েছে, মানে তাদের আমাদের একটা বান্দা কাস্টমার হয়ে গেছে, এরকম একটা অবস্থা। আর দুধের এই ফ্যাট পার্সেন্টেজটা খুব ভালো হওয়ার কারণটা কি, আমি যেটা মনে করি প্রাকৃতিক খাবার খাওয়ানো। আমরা প্রচুর পরিমাণে ঘাস খাওয়াই এবং যে ঘাসটা চাষাবাদ করি সেই ঘাসটা প্রাকৃতিকভাবে চাষাবাদ করার চেষ্টা করি, অর্থাৎ প্রাকৃতিক সার ইউজ করি, মানে কেমিক্যাল জাতীয় কোনো বাইরে থেকে কিনে নিয়ে এসে কোনো সার আমরা প্রয়োগ করি না। আবার ধান যে চাষাবাদ করি সেই ধানটা ভেঙে খাওয়াই, ভুট্টা ভেঙে খাওয়াই, গম কিনে ভেঙে সেটা খাওয়াই, গমের ভুসি খাওয়ানো হয়। তো কেমিক্যাল জাতীয় জিনিস এইসব কিছু আমরা পরিহার করার চেষ্টা করি। এতে দেখেছি যে আমাদের গরুর স্বাস্থ্যটা খুব ভালো থাকে আলহামদুলিল্লাহ। প্লাস গরু থেকে যে দুধ বলেন বা মাংস বলেন সব কিছু আমরা আলহামদুলিল্লাহ ভালো পাই। আমাদের কাছ থেকে যারা সার নিয়ে যায় তারা বারবার চায়, আবার সার নিয়ে যায়, কারণ তাদের মাংসের কোয়ালিটিটা ভালো পায়, ফ্যাট পার্সেন্টেজ কম হয়, দুধের স্বাদটা অনেক ভালো, কারণ দুধের ফ্যাটটা অনেক বেশি থাকে। আর এই যে এখন এই দুধগুলো আমি বোতলজাত করতেছি, এই দুধগুলো আমাদের চলে যাবে আমাদের নিকটস্থ যে বড় প্রক্রিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, পাঁচশো পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ প্রকল্প, সেই আবাসিক এলাকায় আমরা সকালবেলা দুধটা ওখানে দিই। আর সবচাইতে একটা সমস্যা কী হলো, আমাদের এখানে দুধের দামটা কম, আমরা ষাট টাকা করে পাই, লিটার না, ষাট টাকা কেজি, কেজি হিসাবে ষাট টাকা কেজি। তো এটা আবার ওদের ওখানে পৌঁছায় দিয়ে আসতে হয়। আর বিকালবেলা যে দুধটা হয় আমাদের আশপাশের যে লোক আছে তারা তারা এসে নিয়ে যায়। মানে এখানে হচ্ছে কি আমরা উজনি বলি, হ্যাঁ, মানে এক মাস লাগাতার খাবে, এরপরে টাকা দেয় আর কি মাসিক হিসাবে। এটাকে আমরা স্থানীয় ভাষায় উজনি বলি। আর অথেন্টিক খাবারটা হচ্ছে মেইন গরুর। গরুকে যদি আপনি অথেন্টিক খাবার খাওয়ান, মানে পিওর খাবার খাওয়ান, তাহলে দেখবেন যে গরুর স্বাস্থ্য ভালো থাকবে, হ্যাঁ, তারপর তার কাছ থেকে প্রোডাকশন ভালো হবে। আমরা যে গরুকে যে খোল খাওয়াই, বাজার আগে বাজার থেকে খোল নিয়ে আসতাম, বা প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে যে মিক্সড বালু থাকে, কাঠের গুঁড়া মিক্স থাকে। তো আমরা কী করলাম, আমন ধান চাষের পরে তো তিনটা মাস পড়েই থাকে, তো আমরা সরিষা চাষ করা শুরু করলাম। সরিষা চাষে কিন্তু তেমন একটা খরচ লাগেই না। আমন ধানে যে সারটা ব্যবহার করি ওই সারটা কিন্তু সম্পূর্ণরূপে সে গাছ খেয়ে শেষ করতে পারে না, কিছু থাকে। আর সরিষাতে কোনো খরচ নেই, বাড়তি কোনো সার দেওয়া লাগে না, জাস্ট একটু চাষ করে ছিঁড়ে দিতে হয়, এরপরে এক থেকে দুইবার পানি দেওয়া লাগে, একবার দিলেই হয়ে যায়। পানি বেশি দেওয়া যায় না, পানি আবার বেশি দিলে কিন্তু সরিষা হয় না। আর আমরা দেখা যাচ্ছে এক্ষেত্রে আমাদের ইয়াও করা লাগে না, তেল কেনা লাগে না। সয়াবিন তেল আমরা অনেক আগে থেকে দুই বছর থেকে পরিহার করছি। তেলের যে খরচটা সেটা লাগতেছে না, প্লাস আমি পিওর একটা খৈল পাইতেছি। আমাদের কিন্তু অনেক খৈল লাগে, আর খৈলে কিন্তু প্রোটিন পার্সেন্টেজ অনেক, প্রায় দেখা যাচ্ছে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রোটিন থাকে। আবার এটা ফ্যাটের একটা খুব ভালো একটা উৎস। আর যে গাভী গরুগুলো আছে এদের কিন্তু অনেক প্রোটিন লাগে, কারণ আমাদের একটা গাভী কোন কোনোগুলো গাভী বিশ লিটার দুধ দেয়, কোনোগুলো আঠারো লিটার দুধ দেয়, কোনোগুলো পঁচিশ লিটার দুধ দেয়। তাদের শরীর থেকে কিন্তু এতে অনবরত নিউট্রিশন বের হতে আছে, কিন্তু এটা তারপর সাপ্লাই দিতে হবে। যদি এই সাপ্লাইটা যদি আপনি মেনটেন না করেন, গরু অসুস্থ হয়ে যাবে, ঠিকমতো হিটে আসবে না, বাচ্চা দিবে না, একবার বাচ্চা দিয়ে দেখা যাচ্ছে আর হিটে আসতেছে না, নানান ধরনের সমস্যা, দুধ প্রোডাকশন কমে যাবে, গরুর কোমর পড়ে যায়, ম্যাস্টাইটিসের সমস্যা হয়ে যায়, নিউট্রিশনের অভাব দেখা দিবে, না নানান ধরনের অসুখ। মানুষের যেমন পুষ্টির অভাব হলে যা হয়, গরুর ক্ষেত্রেও সেম, কারণ তারাও তো একটা জীব, আর দিনে এত লিটার দুধ দিচ্ছে, তার তো একটা নিউট্রিশনের দরকার আছে। আর সেই জায়গায় যদি আপনি পিওর অথেন্টিক জিনিস দেন, তাহলে পারফরমেন্সটা আলহামদুলিল্লাহ ভালো পাবেন।